আসসালামু আলাইকুম, আমি Diju Rahman, আলবানীতে আছি রিয়েল এস্টেট সেলস পার্সন হিসাবে। আজকে আমি একটি ভালো এরিয়াতে এসেছি। তো এই এরিয়াটি একটি নিউ Construction এরিয়া কিংবা নিউ ডেভেলপমেন্ট এরিয়া। তো আপনারা দেখছেন যে অনেক নতুন নতুন বাড়ি এখানে বিল্ড করা হয়েছে লাস্ট ফোর ফাইভ ইয়ার্স। তো এটি একটি এই বাড়িটি একটি আমার লিস্টিং, সো সিক্সটিন Nantucket। এটি লেথাম থেকে two minutes maybe five minutes away, North Colonie School ডিস্ট্রিক্টে এটি লোকেটেড। তো এটি four bedroom two and half bathroom, বাইশশো স্কোয়ার ফিটের বাড়ি, আস্কিং প্রাইস পাঁচ লাখ পঁয়ত্রিশ। তো এ বাড়িটি আসলে মার্কেটে আছে প্রায় এক মাস ধরে। তো ওনার এ বাড়িটি হয়তো মানে নেগোশিয়েবল প্রাইসেও বিক্রি করতে পারে। তো যারা বড় বাড়ি খুঁজতেছেন, নতুন ডেভেলপমেন্ট এরিয়াতে খুঁজতেছেন, এটি একটি পারফেক্ট বাড়ি। তো আপনারা এখন দেখছেন এই এরিয়াটা খুবই সুন্দর একটি এরিয়া, খুবই ছিমছাম অর্গানাইজ একটি এরিয়া। তো আমি বাড়ির পিছনে যাব। তো এ বাড়ির ওনার খুবই সুন্দর পেটিওর কাজ করা করিয়েছে লাস্ট টু ইয়ার্স আগে। তো আমরা এখন আর কি পেটিওতে যাব। তো ওয়াকওয়ে হয়ে আমরা পেটিওতে যাচ্ছি এবং বাড়ির প্রপার্টি লাইন ওই কর্নার পর্যন্ত পয়েন্ট সিক্স একর। এটি একটি সুন্দর পেটিও, স্টোন পেটিও, এবং এখানে সুইমিং, এখানে ফায়ার পিটও আছে আর কি। খুবই বড় একটি লট, পয়েন্ট সিক্স একর। এবং এটি বাড়ির ব্যাক ভিউ। বাড়ির property tax eighty one hundred, তো একটু বেশি, বাট Construction যেহেতু টু থাউজেন্ড সেভেন্টিনের বিল্ড, এই জন্য প্রপার্টি ট্যাক্স একটু বেশি। তবে যারা একটু ভালো এরিয়াতে বাড়ি খুঁজছেন কিংবা নতুন বাড়ি খুঁজছেন, এটি একটি তাদের জন্য পারফেক্ট বাড়ি। তো আমরা এখন বাড়ির ভেতরে যাব। খুবই সুন্দর একটি দিন আজ, নাইস ওয়েদার। তো এই এরিয়াতে বাড়ির দাম এরকমই পাঁচ লাখ থেকে পাঁচ লাখ পঞ্চাশের মতো, এইরকম প্রাইস পয়েন্টে বাড়ি বিক্রি হয়। তো আজকে আমার এই লিস্টিং, আমি আজকে এই বাড়ির ওপেন হাউস, তো ওপেন হাউসে আমি এসেছি। তো এখন আমরা কি ভিতরে যাব। ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকে ডান দিকে ড্যান কিংবা অফিস স্পেসের মতো আছে। তো এখানে চাইলে যে কেউ অফিস স্পেস হিসেবে ইউজ করতে পারেন, যারা ঘর থেকে কাজ করছেন তাদের জন্য পারফেক্ট। এটি বাড়ির বেসমেন্টে যাওয়ার জায়গা, বেসমেন্টে যাওয়ার ওয়ে। বেসমেন্টে আমরা পরে যাব, আগে ভিতরটা দেখি। এদিকে হাফ বাথরুম, এখানে একটি ক্লোজেটও আছে। সো নিচে হাফ বাথরুম। এটি লিভিং স্পেস, খুবই বড় লিভিং স্পেস।
with ceiling light, dining area এবং এটি বাড়ির কিচেন। সো কিচেনে টল ক্যাবিনেট টল ক্যাবিনেট এবং রেঞ্জ হুড ফ্যান আছে, অনেক কমার্শিয়াল গ্রেড রেঞ্জ হুড। এটি সুন্দর marble counter top, pantry. So খুবই সুন্দর একটি কিচেন, ওপেন কনসেপ্ট। এটি ক্লোজেট এবং এটি বাড়ির car garage, two car garage. এখন আমরা সেকেন্ড ফ্লোরে যাব। সো চার বেডরুমই সেকেন্ড ফ্লোরে লোকেটেড। তো স্টেয়ার কেস হয়ে আমরা সেকেন্ড ফ্লোরে এলাম। এটি একটি প্রথম বেডরুম, ফার্স্ট বেডরুম। এটি হলওয়ে, এটি সেকেন্ড বেডরুম উইথ ক্লোজেট, এটি আরেকটি বেডরুম ক্লোজেট সহ, এবং এটি বাথরুম, এটি কমন বাথরুম এবং মাস্টার বেডরুম হলো এটা। অনেক বড় master bedroom, almost hundred and fifty square ফিটের মতো হবে, উইথ ক্লোজেট এবং বাথরুম, প্রাইভেট বাথরুম। এখানে মাস্টার বেডরুমের সাথে attach bathroom with jacuzzi, shower stand and double vanity. তো লেআউটটা মোটামুটি ভালোই, খারাপ না। যারা আর কি ফ্যামিলি নিয়ে, বড় ফ্যামিলি আছে তাদের জন্য একটি পারফেক্ট বাড়ি। এবং এখানে চাইলে আর কি আপনি নিচে বেডরুম হিসেবে আপনি ইউজ করতে পারবেন ওই অফিস স্পেস যেটি আছে আর কি। তো এখন আমরা বাড়ির বেসমেন্টে যাব। Basement is not finished, but বেসমেন্টে আরো আটশো স্কোয়ার ফিটের মতো জায়গা আছে। এটি বাড়ির basement, hot water tank, furnace, washer dryer এবং এটি হইল ফুল বেসমেন্ট। অনেক হাই সিলিং, সিলিং হাই এবং এটি ইলেকট্রিক প্যানেল, ইগ্রেস উইন্ডো। তো বেসমেন্টে ইজিলি ফিনিশ করা যাবে, ফিনিশ করলে এখানে আরো এইট হান্ড্রেড স্কোয়ার ফিট আসতে পারে। তো বাড়িটি আসলে অনেকদিন মার্কেটে, because price point একটু হাই। তো যারা আর কি একটু ভালো এরিয়াতে ভালো লেআউট আছে এরকম বাড়ি খুঁজছেন তাদের জন্য এটি পারফেক্ট বাড়ি। এবং এটি আমি লিস্টিং করেছি, যদি এ বাড়ি সম্পর্কে আরও ইনফরমেশন আপনার জানতে হয় আমাকে কল করতে পারেন। আমার phone number nine one seven two five seven two nine seven three. ধন্যবাদ।